কৌশিকদা বলছে তোমরা তাহলে সকালে স্নান করো তাই না? হুম, আমিও ছিলাম। হ্যাঁ, পিকাও আছে, পিকা আছে, সবাই আছে, সবাই আছে। পিকা বলো, খাওয়া দাওয়া করেছো? পিকু সোনা বলে ভালোবাসা দিচ্ছে প্রতিমা দেবী। আমার দি ভাই বলে ভালোবাসা দিচ্ছে পিকু। আচ্ছা, সকালে ঘুম থেকে উঠেছো কখন? সকালে আজকে না দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, জানো? আজকে সাতটা বেজে গেছে ঘুম থেকে উঠতে, সাতটা। আমি স্নান করে এলাম, তাই এখন স্নান করলে? ও এখন খাবে তাহলে, দুপুরের খাবার এখনো খাওনি না? আজকে দেরি হয়ে গেছে কৌশিকদা, সাতটা বেজে গেছে উঠতে। দিগন্ত আছে, বলছে খাওয়া হয়ে গেছে আমার। তো মানে খাইয়ে খেয়ে তারপরে স্নান করতে গেছো না পিকা? ও আচ্ছা আচ্ছা, আমিও মনে করো সকাল ছটা চল্লিশ টাইম ঘুম থেকে উঠি। ও আচ্ছা, পৌনে সাতটায়। আহ বলো তো রিয়েলি সাতটা বাজার কাছাকাছি সময় হয়েছে। ও আচ্ছা, উপরের পরও কমেন্টসটা কোন কমেন্টস গো? ও আজকে তাপসীদির সাথে গল্প করতে করতে স্নান করতে ভুলে গেছি, তাই নাকি? হ্যাঁ, আমাকে না তখন আমি ওকে ফোন করেছিলাম, ঠিক আছে? তো ও আমাকে তখন বললো যে হ্যাঁ ওর সঙ্গে কথা বলছিলাম পিকাচুর সঙ্গে। তো ও আমাকে, বাপরে এত কথা বলেছো, এত গল্প করেছো, স্নান করতে ভুলে গেছো, বা বাবা। সমাধি আছে, সমাধি আছে, রাকেশ দা আছে, সমাধি আছে। আচ্ছা, তুমি রাতে শুয়ে পড়ো কখন? আমি আর বলো না গো কখন শুই। আহ কি বলে দুদিন ধরে বারোটা সাড়ে বারোটার আগে ঘুমাই যাচ্ছি। আর যখন মানে আগে মাঝখানে তো কয়েকদিন দেড়টা দুটো বেজে যেত, এখন দুদিন ধরে একটু তাড়াতাড়ি ঘুমাচ্ছি, সাড়ে বারোটার মধ্যে ঘুমিয়ে পড়ছি দুদিন ধরে। ঠিক আছে আছে, ওই সাড়ে বারোটা একটা বেজে যায় শুতে শুতে। ও আচ্ছা, ওকে ওকে। তোমাদের কখন হয়? রাতে কখন ঘুমাও বলো কৌশিকদা? এই বাসিন্দা কই গেল? বাসিন্দা চলে গেল নাকি?
আমিও মনে করো বারোটা সাড়ে বারোটা এমন সময় ঘুমিয়ে পড়ি। ও আচ্ছা। আমাদের এখানে যখন যদি বারোটা সাড়ে বারোটা বাজে, তোমাদের ওখানে তখন তো একটা দেড়টা বাজে মনে হচ্ছে। কৌশিকদা বলো। হ্যাঁ মেঘা দিদি বলো। আচ্ছা ঠিক আছে। প্রতিমাদি আছে, প্রতিমাদি আছে। তোমাদের সময় হচ্ছে আমাদের এখানে আধা ঘন্টা টাইম বেশি। ও আচ্ছা, আধা ঘন্টা টাইম বেশি।